ওই যে খুলেন খুলেন খুলেন। আছে আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কুপন কোন? আচ্ছা, এটা হলো হুমায়ুন মেনশন সবুজ পল্লী নিবাস, আর আমরা এটা হলো মোস্তফা মেনশন, মানে আমরা দুই ভাই দুই কমিটি। হ্যাঁ, এই ভাই অসুস্থ, চিকনগুনিয়া, এটার জন্য আসতে পারেন।
ডাইনে।
খুব অ্যাক্টিভ আপনার ব্যাপারে, মানে সব কেনাকাটা তার হাত দিয়ে।
ইয়েস।
বিসমিল্লাহির রহমানির রহিম। তালিমে ইসলাম মানিকগঞ্জ বাংলাদেশের পক্ষে কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলাধীন জাফরাবাদ ইউনিয়নের জাফরাবাদ সিদ্দিকিয়া মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ও আমাদের প্রধান আলোচক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী, দার্শনিক ও গবেষক ফিরে কামেল, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা মুফতি ডক্টর মুহাম্মদ মনজুরুল ইসলাম সিদ্দিকী পীর সাহেব এবং পীর কেবলার সাথে সুদূর মানিকগঞ্জ এবং অন্যান্য জায়গা থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমাদের এলাকার জন্য সম্মানিত মেহমান, উপস্থিত অত্র এলাকার সম্মানিত সুধীজন, পর্দার আড়ালে যারা যে সমস্ত মা বোন শুনছেন, সম্মানিত ভদ্র মহিলাগণ এবং উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। আমি এই জাফরাবাদ ইউনিয়ন সিদ্দিকিয়া মুজাহিদ কমিটি এবং এলাকাবাসীর পক্ষে হুজুর কেবলার সম্মানে একটি মানপত্র পাঠ করছি। মানপত্র পাঠ করার আগেই আমার শব্দগত বা শব্দ চয়নে ভুল এবং যে কোনো ধরনের ভুলের ক্ষমা চেয়ে নিচ্ছি।
হে মহান রাহবার, শরতের সবেদ ঘাসফুলের স্নিগ্ধ ছোঁয়ায় প্রকৃতি যখন অপরূপ সাজে সজ্জিত, ঠিক এমনই ক্ষণে আমাদের উঠোনে আপনার পদধূলি আমাদেরকে করেছে আপ্লুত। আপনার শুভাগমনের অনন্ত প্রতীক্ষায় আমাদের সময় যেন একেবারেই আর শেষ হচ্ছিল না। ঠিক এমন সময় আপনার আগমন আমাদের প্রতীক্ষার তৃষ্ণাকে নিবারণ করেছে। রাব্বে কাবার দরবারে অগণিত শুকর। আপনার আগমনে উদ্বেলিত প্রাণ থেকে আপনাকে জানাই সশস্ত্র সালাম এবং হাজারো মুবারকবাদ। কুদুমুন মুবারকুন সালামুন সালাম। হে উম্মা চেতনার অগ্রপথিক, আপনি তালিমে ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের প্রতিষ্ঠাতা, এই ভূভাগের অন্যতম আধ্যাত্মিক সাধক, রাহবারে তরিকত অধ্যাপক ব্যারিস্টার হজরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী রহমতুল্লাহি আলাইহের সুযোগ্য উত্তরসূরি ও মহান মুর্শিদের যোগ্য সাহেবজাদা। আপনার উন্নত চিন্তা এবং যুগোপযোগী দাওয়াতি কর্মপন্থা ও বলিষ্ঠ নেতৃত্বের সুফল আজ এই জনপদে দিবালোকের মতো স্পষ্ট। এদেশের প্রতিটা নগর, শহর, গ্রাম, অলিগলি, প্রতিটি কাঁচা পাকা ঘরের আত্মভোলা মমিনের জন্য আপনি মহান দিকপাল, দিনের অতন্ত্র প্রহরী হিসেবে আমরা আপনাকে পেয়েছি। শুকরান লিল্লাহ। হে হেরার আলোয় উদ্ভাসিত মুয়াল্লিম, নতুন বিশ্ব ব্যবস্থার বেড়াজালে আবদ্ধ হয়ে উম্মাতে মুহাম্মদী আজ বিপর্যস্ত, পৃথিবীর প্রান্তে প্রান্তে মাজলুম। আপনার সুনিপুণ কর্মপদ্ধতি এবং উম্মাকে আত্মশুদ্ধিতে বলিয়ান করার আজানে আমরা অনুপ্রাণিত। আমরা আপনার আহ্বানে সাড়া দিতে পেরেছি। দুনিয়া এই সফরে এটাকে রবের অন্যতম নিয়ামত বললে আমাদের একটু ভুল হবে না। রাব্বানা লাকাল হামদ। হে দরদি পিতা, আমরা ক্ষুদ্র, আমাদের প্রচেষ্টা ত্রুটিযুক্ত, আমাদের সাধ্যের ব্যক্তি সীমিত, জ্ঞানে ও বুঝে আমরা অপূর্ণ। আমরা আপনার কদম তলে রাখার মতো তেমন কোনো পুষ্পমাল্য আমাদের নাই।
তবু মিনতি করছি, আমাদের এই ক্ষুদ্র আয়োজনে আপনার কল্পে যে সুগুণ আনে, আপনার নেক তাহাজ্জুহে আমাদের কল্প যেন আলোকিত হয়। আমরা জাফরাবাদ তথা করিমগঞ্জ কিশোরগঞ্জবাসী আপনার রুহানি সন্তান, আমরা যেন আমৃত্যু দ্বীনের উপর অটল থাকতে পারি, জীবনের প্রতিটা মুহূর্ত যেন সুন্নতে নববীর উপর কাটাতে পারি, আমাদের এই জনপদ যেন রাব্বে কাবা দ্বীনের মার্কাজ হিসেবে কবুল করে নেন। আপনার কাছে এই সুবিশেষ দোয়ায় আজ প্রার্থনা করছি। হে প্রিয় শায়খ, উম্মার ফিকিরে আপনি ব্যস্ত থাকেন সবসময়। হাজারো ব্যস্ততা মাঝেও আমাদের দুয়ারে আপনার আগমনে আমরা চিরকৃতজ্ঞ। শুকরান লাকাইয়া শায়েখুনা, জাজাকাল্লাহু আহসানাল জাজা। প্রতি বছর একটু সময় করে আমাদেরকে আপনার মোবারক উপস্থিতি যেন ধন্য করবেন। আজ এই মহতিক্ষণে আপনার কাছে এই আর্জিটুকু আমরা রাখলাম। জাফরাবাদ তথা করিমগঞ্জ কিশোরগঞ্জে আপনার অনেক রুহানি সন্তান আজ অনন্তকালের যাত্রায় কবর দেশের বাসিন্দা। রব তাদের উপর রহম করুন, তাদেরকে ক্ষমার চাদর দ্বারা ঢেকে রাখুক, এই দোহাই করি। পরিশেষে আমাদের উপর আপনার ছায়া যেন সুদীর্ঘ হয়, রব যেন আপনাকে নেক হায়াত দান করেন, আপনার প্রতিটা আমলে সালে রব কবুল করুন এবং কিয়ামত পর্যন্ত উম্মাহ যেন এর সুফল পায়। চিরঞ্জীবী মহান আল্লাহর কাছে এই দোয়া করছি, আমিন। আপনার গুণগ্রাহী ও রুহানি সন্তানদের পক্ষে, এই জাফরাবাদ সিদ্দিকিয়া মুজাহিদ কমিটি এবং এলাকাবাসীর পক্ষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সভাপতি নাম ভাই, আপনারা দেন, দেন।